ছোট্ট বন্ধুরা, আমি আবার আজকে তোমাদের গল্পের ঝুলি নিয়ে চলে এসেছি। আজকের গল্প খরগোশ ও কচ্ছপের দৌড় প্রতিযোগিতা। কোনো এক নদীর ধারে বনে এক খরগোশ আর এক কচ্ছপ একই পাড়ার বাসিন্দা ছিল। এদের মধ্যে কি আর কি ঠাট্টা নিত্য লেগেই আছে। তবে সত্যি কথা বলতে গেলে খরগোশই বেশিরভাগ সময় কচ্ছপের পেছনে লেগে থাকতো। তার ধীরে ধীরে চলা নিয়ে নিত্য ঠাট্টা বিদ্রুপ করতই। খরগোশ দ্রুত ছুটতে পারে বলে তার অহংকার বেশি, কচ্ছপ ছুটতে পারে না, সে ধীরে ধীরে চলে। তাই মনে মনে খরগোশ কচ্ছপকে অবজ্ঞা করত। কিন্তু কচ্ছপ খরগোশের কথায় কান না দিয়ে চুপ করেই থাকতো। এইভাবে দিনের পর দিন তাদের বেশ কেটে যাচ্ছিল। একদিন পাড়ার অন্য সব পশুদের কাছ থেকে উৎসাহ পেয়ে কচ্ছপ টিটকারি করে খরগোশকে বলল, বন্ধু এসো, আমরা দুজনে দৌড় প্রতিযোগিতায় নাম লেখাই। শুনে খরগোশ হেসে লুটোপুটি খায়। আর কি বলল, বন্ধু এ কেমন রসিকতা করলে, সকলেই জানে আমি হাওয়ার বেগে ছুটি, আর তুমি তো ছোট্ট ঠ্যাং নিয়ে থপথপ করে চলো, প্রতিযোগিতায় তোমার সঙ্গে কি করে হবে? কচ্ছপ তাও জোর করে দেখে অবজ্ঞার হাসি হেসে মুখে এনে খরগোশ বলল, ঠিক আছে ঠিক আছে, তুমি আর সকলকে জানিয়ে একটা দিন ঠিক করো। দৌড় কোথা থেকে শুরু হবে, কোথায় শেষ হবে, সবই ঠিক হলো। খ্যাকশিয়াল হলো প্রতিযোগিতার বিচারক। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট জায়গায় পশুরা সব এসে গেল প্রতিযোগিতা দেখতে। কে হারে আর কে জেতে দেখতে হবে। ঠিক সময়ে খ্যাকশিয়াল হুক্কা হুয়া বলতে ছোটা শুরু হলো। খরগোশ তীর বেগে ছুটে কিছুক্ষণের মধ্যেই নজরের বাইরে চলে গেল। আর কচ্ছপ তার ঠ্যাং দুটো বের করে থপ থপ করে চলছে, যেন তার কোনো তাড়াই নেই। বেশ কিছুদিন যাওয়ার পর খরগোশ থামলো, পিছনে ফিরে দেখে নিল কচ্ছপ তখনও তার অনেক অনেক পেছনে। সে নিজে এখন যেখানে এসছে ততটা আসতে তার বেশ সময় লাগলে। ভাবলো এখানে একটু ঘুমিয়ে নিলে বেশি হয়, ঘুম ঘুমও পাচ্ছে তার। যেমন ভাবনা, কাছেই একটা বড় গাছের ছায়ায় নরম ঘাসের উপর শুয়ে ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীর গতিতে থপথপ করে চলছে তো চলছেই, কোনো রকম থামার ব্যাপার নেই। এইভাবেই একটা সময় ঘুমন্ত খরগোশকে পাশ দিয়েই সে চলে গেল বাজির শেষ সীমায়। সেখানে পৌঁছে নিজেকে গুটিয়ে নিয়ে একটা ছায়া মতো জায়গা দেখে কচ্ছপ অপেক্ষা করতে থাকলো। বেশ কিছুক্ষণ পর ঘুম ভাঙতেই খরগোশ বুঝতে পারল বড্ড দেরি করে ফেলেছে সে, বাজি জেতার আশা তার আর নেই। লজ্জায় মাথা নিচু করে সেও যখন বাজির শেষ সীমায় পৌঁছালো, তখন বিচারক খেকশিয়াল ঘোষণা করে দিল কচ্ছপই বাজি জিতে নিয়েছে। হ্যাঁ, এতে আমরা কি জানতে পারলাম বা কি শিখলাম? ধীর স্থির মনে কাজ করলে তার ফল ভালোই হবে।